মানুষ বুঝে ফেলেছে এরা হলো রাজাকারের বাচ্চা। তারা টাকা পয়সার মাধ্যমে তরুণ সমাজের একটা অংশকে তারা যে কোনোভাবে কনভিন্স।
জুলাই মাসের গণ অভ্যুত্থান নিয়ে ক্রমাগত বিতর্কিত ও বিভ্রান্তিকর মন্তব্য করার অভিযোগে বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা অ্যাডভোকেট ফজলুর রহমানকে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়েছে। রোববার বিএনপির কেন্দ্রীয় দপ্তর থেকে তাকে এই নোটিশ পাঠানো হয়েছে। নোটিশে আগামী 24 ঘন্টার মধ্যে লিখিতভাবে ব্যাখ্যা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। বিষয়টি বিএনপির মিডিয়া সেল নিশ্চিত করেছে। এর আগে এক টেলিভিশন টকশোতে বক্তব্য রাখতে গিয়ে ফজলুর রহমান বলেন, গত বছরের 5ই আগস্ট শেখ হাসিনার পতনের পেছনে বাংলাদেশ জামায়াতে ইসলামী ও তাদের সহযোগী সংগঠনগুলো প্রত্যক্ষভাবে জড়িত। তিনি এটাকে সাধারণ রাজনৈতিক ঘটনা নয়, বরং এটিকে সুপরিকল্পিত ষড়যন্ত্র বলে অভিহিত করেন। তার ভাষায়, যারা 5ই আগস্ট ঘটাইছে কালো শক্তি, সেই কালো শক্তির নাম হলো জামায়াতে ইসলাম। তাদের অগ্রগামী শক্তি হলো ইসলামী ছাত্র শিবির। তিনি আরও দাবি করেন, দীর্ঘদিন ধরেই জামায়াত শিবির রাজনৈতিক অস্থিতিশীলতা সৃষ্টির ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে, যার পেছনে আন্তর্জাতিক প্রভাবও রয়েছে। ফজলুর রহমান টকশোতে আরও বলেন, সার্জিস আলমরা যারা ওই অভ্যুত্থানের অভিনয় করছে, আমি তাদেরকে নেতা বলতে চাই না, তারা শুধু অভিনেতা। তিনি উল্লেখ করেন, জামায়াত অতীতের আলবদর আল শামসের মতোই আবার ষড়যন্ত্রের পথে নেমেছে। দলীয় মহলে তার এসব বক্তব্যকে কেন্দ্র করে তীব্র সমালোচনা ও বিরূপ প্রতিক্রিয়া তৈরি হয়েছে। বিএনপির অনেক নেতা অভিযোগ করেন, তার বক্তব্য দল বিভ্রান্তি ও ভেতরে বিভাজন তৈরি হচ্ছে। এই পরিস্থিতিতে কেন্দ্রীয় দপ্তর থেকে আনুষ্ঠানিকভাবে তাকে শোকজ করা হলো। এখন দলের ভেতরে নজর থাকবে ফজলুর রহমান কি ধরনের জবাব দেন এবং দলীয় সিদ্ধান্তে তার ভবিষ্যৎ অবস্থান কি দাঁড়ায়।
CSB News USA, space for freedom of speech, morning news bulletin, live press conference coverage, news analysis shows, documentary series, interview programs, sports updates, international news, trending topics and social media analysis, lifestyle and culture, financial and business news, science and technology, environment and climate change, debate shows, special issue programs, travel and exploration shows, biographical and personal stories, live feeds.